এটি হচ্ছে পলাশী যুদ্ধের অন্যতম একটি স্থান, কারণ এই জায়গাটিতে পলাশী যুদ্ধের অন্যতম সেনাপতি মীর মদন কামানের গোলার আঘাতে এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ধারণা আছে যে মীর মদনের সমাধি নিয়ে, কেননা অনেকের মতে যে মীর মদনের সমাধি এখানেই দেওয়া হয়েছিল, কারণ পরবর্তীতে শোনা যায় যে তার সেই সমাধি এখানে গঙ্গার ভাগীরথীর চরে ভেসে গিয়েছিল। পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গ সরকার মীর মদনের স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতিস্তম্ভটি তৈরি করে। তার পাশাপাশি বাহাদুর আলী খান তারও স্মৃতিস্তম্ভ আছে এবং এইদিকে সিংহ হাজারীর স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। অনেকজনের ভুল ধারণা আছে যে এই জায়গাটিতে সেই সেনাপতি অর্থাৎ মীর মদনের কবরস্থান আছে, কিন্তু পরবর্তীতে ভুল প্রমাণিত হয়েছে, কারণ এখানে মীর মদনের কোনো সমাধি দেওয়া হয়নি। মীর মদনের সমাধি এখান থেকে ঠিক তিন কিলোমিটার দূরে রেজিনগরের ফরিদপুর গ্রামে তার সমাধি আছে। আমরা যাব মীর মদনের সেই আসল সমাধিস্থল, যেটি আছে রেজিনগরের ফরিদপুর গ্রামে। আমরা যাব সেই ফরিদপুরের উদ্দেশ্যে, যেখানে মীর মদন চিরনিদ্রায় শায়িত হয়ে আছে। চলুন দেখব সেই রেজিনগরের মীর মদনের সমাধিস্থল।
এটি পলাশীর মনুমেন্ট থেকে প্রায় বারো কিলোমিটার দূরে।
বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছালাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, অর্থাৎ পলাশী যুদ্ধের অন্যতম সেনাপতি সেই মীর মদনের সমাধির জায়গায়। আসুন আমরা দেখব সেই পলাশীর যুদ্ধের সময় যে মীর মদনকে তার সঙ্গী সাথীরা এখানে নিয়ে এসেছিল এবং এখানে তার সমাধি করা হয়েছিল। আসুন দেখব সেই সমাধি। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেই শ্রদ্ধেয় অমর মীর মদনের কবরস্থান। দেখুন আপনারা, এটি আমাদের জাতীয় সম্পদ। এটি এখন রক্ষণাবেক্ষণ করছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। মীর মদনের বেশ কিছু সহযোগী সৈন্য মীর মদনের মৃতদেহ নিয়ে এখানে চলে আসে এই রেজিনগরের ফরিদপুর গ্রামে, আর এখানেই তাকে গোপনে দাফন করা হয়। এই স্থানটি ফরিদ শাহের দরগা নামে পরিচিত। বর্তমান মতো বীরদের আত্মত্যাগ আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে দেশপ্রেম আর আত্মত্যাগ দিয়ে তারা লড়াই করেছিলেন নিজেদের মাতৃভূমির জন্য। পলাশীর যুদ্ধের ইতিহাসে একটি শিক্ষা, যা আমাদের মনে করিয়ে দেয় বিশ্বাসঘাতকতা ও ক্ষমতার লোভে ভয়াবহতার পরিণতি।